হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি, আর সবাই দেখতে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানে অনেকে আছে, কীর্তন হচ্ছে। আর এখানে দেখো, এই দেখো কৃষ্ণ মার আর বড়াই মায়ের যুদ্ধ হচ্ছে। মানে ভাবো কৃষ্ণ আর রাধার, কৃষ্ণ শ্রীকৃষ্ণের আর রাধা মায়ের নাটক হচ্ছে। তো তোমরা তো সবাই জানো যে প্রেম লীলা কী করে কৃষ্ণ আর আমাদের শ্রীকৃষ্ণ আর রাধা মায়ের কী প্রেম লীলা, সেটা তো তোমরা সবাই জানো। তো সেটা এখানে তুলে ধরা হচ্ছে। তো এই যে নাটক হচ্ছে আর এখানে সবাই দেখছে। তো আমি এসেছি অনুষ্ঠানটা কার, সেটা হচ্ছে বড় বিষয়। সেটা হচ্ছে সেই অনুষ্ঠানটা হচ্ছে আমার ননদের ছেলে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে ননদ, আমার ননদ, ওর ছেলে মানে আমার হচ্ছে ভাগ্নে। তো ওই ভাগ্নের অন্নপ্রাশনে আমি চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট ছোট মোমেন্টগুলো শেয়ার করি, তো স্মৃতিগুলো আমার মনে থাকবে, বা মোবাইলে যদি আমার আপলোড করা থাকে আমার চ্যানেলে, তাহলে কোনো দিন আমি আবার দেখতে পারবো, এগুলো মুহূর্তগুলো মনে করতে পারবো। তো এই দেখো, এই জায়গাটায় খুব ভালো করে সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়ে। আর এই যে সাম পিছনে দেখতে পাচ্ছ গামলা, হ্যাঁ সবাই ওর গায়ে এবার হলুদ লাগানো হবে। ওর ঠাম্মি ওকে হলুদ লাগিয়ে দিচ্ছে আর ওর মা ওকে ধরে বসে আছে। এবার ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে ক্যামেরাম্যান, ও তো একটা ছবি নিতেই পারছে না আমার ভাগ্নের, কারণ ভাগ্নের শরীরটা ভালো নেই আর সবাইকে দেখে এসে একটু ভয়ে ভয়ে আছে। তার জন্য ওকে একটা ছবি তোলার জন্য কত কিছু যে করতে হচ্ছে ওদের মামারাই জানে। দেখো ওর মামারা সবাই মিলে ওকে চশমা পরে একটা ছবি নেবে বলছে, তো ও কিছুতেই চশমাটা পরতে চাইছে না। এ দেখো ওর মামা দাদুও পাশে বসে আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো কি অবস্থা। আর এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এবার প্রত্যেকে একজন একজন করে হলুদ দেবে। এবার আমিও চলে এলাম, ভালো আমি কেন বেকার বাদ থাকবো, আমিও একটু লাগিয়ে দিয়ে একটা ভালো একটা পোজ দিয়ে ক্যামেরাম্যানকে বললাম দেখো আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আমার যেন ছবিটা ভালো আসে। তো এই দেখো পেছনে তোমরা যেটা দেখেছিলে দুধটা আছে, দুধের মধ্যে গোলাপ ফুলের পাপড়ি দেওয়া আছে। তো এটাতে ওদের মামারা সবাই মিলে ওকে স্নান করাচ্ছে। তো খুব কাঁদছে, কারণ ওকে একটু ঠান্ডা লেগেছিলো। তো বাচ্চা খুবই কাঁদছে আমার ভাগ্নে। ওর নাম হচ্ছে, এই নামটা মনে পড়ছে না আমার, বাপরে আমার ভাগ্নির নাম মনে নেই। আমার বন্ধুরা ভাববে ভাগ্নির নাম আবার মনে নেই।
হ্যাঁ মনে পড়েছে, সরি মনে পড়েছে, শুভ। তো যাই হোক বলে দিলাম। এ দেখো ওর মামারা সবাই কেমন করে ওকে ছবি তোলার জন্য কিভাবে করা হচ্ছে ওকে। ও প্রচুর বিরক্ত হচ্ছে, রাগ হচ্ছে, কান্না করছে, মানে কি করবে ও বুঝতে পারছে না। আর সবাইকে তাকাচ্ছে কিভাবে দেখো। তো এইভাবে তো তোমাদের কেমন লাগছে ব্লগটা আমি জানি খুব একটা ভালো করতে পারি না আমি ব্লগ, কারণ আমি তো ব্লগ করি না, তো এডিটটাও করতে পারছি না, তো শুধু ভয়েস দিয়ে ভিডিওটা করলাম। এটাতে মিউজিক দিব বলে ভেবেছিলাম, কিন্তু মিউজিক মিউজিকটা অন করছি কিন্তু মিউজিকটা বন্ধ আর করতে পারছি না। যখন আমি ভয়েসটা দেব তখন তো আমাকে মিউজিকটা বন্ধ করতে হবে, কিন্তু ওটা আমি পারছি না। তো আমি তেমন একটা এডিট করতে পারি না, তো এটা শুধু ভয়েস দিয়েই করছি। তো এবার দেখো, এবার এ এসেছে তার মামার বাড়ি, আর ওখানে যে যা কিছু ওকে খাওয়ানো দাওয়ানো হয়েছে ওগুলো আর আমি ভিডিও করতে সময় পাইনি, তো করতে পারিনি, তাই আর সেখানকার আর কোনো মুহূর্তগুলো এখানে নেই। তো এটা হচ্ছে মামার বাড়িতে এই যে চকলেট, চিপস, কুরকুরে, ও কি এগুলো খাবে? কিন্তু খেতে পারবে না, কিন্তু তাও ওর মামা ওর জন্য সব কিছু এনেছে। আর ওর মামা দিদা অনেক রকমের রান্না করে ওকে খাওয়াবে। আর এই যে দেখতে পাচ্ছ বাটিতে সব থেকে মেন জিনিস যেটা হচ্ছে পায়েস, ওটা রাখানো আছে, ওটা ওকে খাওয়াবে। আর এই যে গলায় মালাটা দেখো, আমি ক্যামেরাটা তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ক্যামেরাটা যখন আমি করছিলাম তখন আমি কিন্তু ক্যামেরাটা বাঁয়ে হাতে ধরেছিলাম, আর এমন কথা বলছিলাম, ওকে মামা মামা করে ডাকছিলাম, ক্যামেরাটা নিচের দিকে হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। তো তার জন্য তোমাদের সবাইকে সরি, একটু মেনে নিও প্লিজ। মুখটাই দেখা যাচ্ছে না, একদম বাজে লাগছে, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, আমার ভুলের জন্য ভুলটা হয়েছে। তো এই যে সবাই এবার ওকে আশীর্বাদ করবে, তো তোমরাও সবাই হাত তুলে মন দিয়ে পুরো আশীর্বাদ করো যেন আমার ভাগ্নে সবসময় সুস্থ থাকে আর ভালো থাকে। তো এই যে দেখো ওর গলায় যেটা গোলাপ ফুল আছে দেখবে, গোলাপ সরি রজনী মালা আছে, রজনী রজনীগন্ধার মালা আছে। হ্যাঁ এই যে এবার ওর হাতেই ফুলটা আছে, ওই ফুলটা ও ছিঁড়ে খাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। এই দেখো ওর মুখে দিচ্ছে, ওর মা বারবার ওর কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছে, তো ও কেঁদে ফেলছে। তো এই হলো আমার ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি ধরেছি, কারণ এগুলো যখন মন ইচ্ছা হবে তখন আমরা দেখতে পারবো এই মুহূর্তগুলোকে। এই যে সবাই আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করছে। তারপরে এই যে এবার আমিও চলে যাব আশীর্বাদ করতে ওকে।
আমি একটু পরে যাব, এবার ওর বাবা আসবে। পুরো ভিডিওতে তোমরা ওর বাবাকে দেখতে পাওনি, আর এখনও আমার ভুলের দোষের জন্য ওর বাবার মুখটাই দেখতে পেলে না, শুধু পাটা দেখলে। তো কেউ কিছু মনে করো না, কারণ প্রথম প্রথম তো ব্লগ করতে পারি না, তাই ভুল করে ফেলেছি। এবার থেকে একটু ভালো করে করার চেষ্টা করব, তোমরা পাশে থাকলে অবশ্যই ঠিক হবে। তো এই যে আমি ওকে টাকা দিচ্ছিলাম, কিন্তু ও ধরতে চাইছিল না, এই যে তাও কোনো রকম ধরিয়ে দিয়েছি। এবার আমিও একটু পোজ দিয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর এইভাবে সবাই পাশে থেকো। জানি অবশ্যই ভালো করতে পারিনি ব্লগটা, আগের থেকে ধ্যান রাখবো, ভালো করবো। ওকে বাই সবাইকে।